আজ মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে মৌ স্বাক্ষর হল হরিদ্বারের পতঞ্জলি যোগপীঠ ট্রাস্টের মধ্যে। রাজ্যের বনজ সম্পদের ব্যবহার সহ রাজ্যের নানা শিল্প সম্ভাবনাময় ওই ট্রাস্টের সঙ্গে সহযোগিতার ভিত্তিতে কাজ করা হবে রাজ্যে। জীববৈচিত্র্য সংরক্ষণ, বাঁশ ও আগর মূল্য শৃঙ্খল সুস্থতা এবং আয়ুষ দক্ষতা উন্নয়ন, উপজাতি কল্যাণ, কৃষি প্রযুক্তি, পর্যটন, তথ্য প্রযুক্তি এবং গ্রামীণ জীবিকা নির্বাহের মতো একাধিক ক্ষেত্রে বিস্তৃতি ঘটবে এই মৌ স্বাক্ষরের ফলে। রাজ্যের শিল্প বাণিজ্য সহ বন দপ্তরের সঙ্গে সমঝোতা সূত্র ধরে বড় মাত্রায় বিনিয়োগ করতে চলেছে পতঞ্জলি যোগপীঠ ট্রাস্ট। টিআইএফটি কনফারেন্স হলে অনুষ্ঠিত হল এই মৌ স্বাক্ষর পর্ব। মুখ্যমন্ত্রী ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, পতঞ্জলি যোগপীঠ ট্রাস্টের মহাসচিব আচার্য বালকৃষ্ণ, শিল্প ও বাণিজ্য অধিকর্তা ডক্টর দীপক মজুমদার, বন দপ্তরের পিসিসিএফ আর কে সামাল সহ অন্যান্য আধিকারিকরা। এবং এই সমঝোতা স্বাক্ষরের ফলে রাজ্যের জন্য ব্যাপক অর্থনৈতিক, সামাজিক এবং পরিবেশগত লাভ বয়ে আনবে বলে আশা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আজকে আমি ঘোষণা দিতে চাই আপনাদের মাধ্যমে, ওনাদের মাধ্যমে আমাদের রাজ্যে যে অর্গানিক ফার্মিং সেটা হবে এবং TRIPURA অর্গানিক স্টেট হিসাবে যেটা সিকিম সেটাকে কিন্তু নিয়ে নিয়েছে। Why not we? We are also one of the this things, Ashtalakshmi. So from our side also, on the basis on the মানে this uh, believing our uh, this uh, trust, Patanjali, uh, I may declare that Tripura may be a organic state.